মানে পায়ের অবস্থাটা কেমন?
আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো। তো আর পাওয়ার রগটা একটু ফুলে গেছিল গা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে এবং কি সবসময় আপনারা মাঝে থাকতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আসছি টঙ্গী
মেডিকেল।
হসপিটালে, তো টঙ্গী হসপিটালে আসছি, আসছি ফারুকের দেখা করার জন্য। তো সবাই কমেন্ট করেন বা দেখা হইলে বলেন যে ফারুকে দিয়ে আসে না বা ভিডিও বানায় না। তো ফারুকে অসুস্থ আছে কিছুদিন ধরে, হ্যাঁ একটা যে কোনো একটা সমস্যা, ফায়ার একটা সমস্যা জানেন, বিদেশ থাকতো এই সমস্যাটা ছিল, তখন এখন একটু সমস্যাটা একটু বাড়ছে, এই জন্য হ্যাঁ হসপিটাল আছে, হ্যাঁ দেখার জন্য আসছি আমি বাড়ির থেকে। তো এখন আমি ফারুকের সাথে কথা বলি, হ্যাঁ কেমন আছে। তো আসুন। কি ফারুক ভাই কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, আপনাদের দোয়ায় ভালোবাসায় অনেক ভালো রাখছে।
মানে পায়ের অবস্থাটা কেমন?
আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো। তো আর পাওয়ার রগটা একটু ফুলে গেছিল গা, তো এখন আল্লাহ দিলে এই কয়েকদিন ধরে একটু আবার কমই। এই যে এটা হয়েছিল এই এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এটা আর অনেক বড় ফুলা ছিল, এখন মোটামুটি কমছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো সর্বপ্রথম আসলে অনেক গোস্তি আটি বাইরে বাড়ছিল, এটা থেকে এখন এটা কমছে, এই যে এই জায়গাটা একটু ফুলা আছে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোর দিকে দোয়া করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
দোয়া তো করি ওই, মানে এজন্য সবাই কমেন্ট করে বলে যে ফারুক এদি ভিডিও বানায় না বা আসে না, এজন্য ভাবলাম যে একটু ফারুকের কাছে আসি গা, কেরে আমাদের যে ফ্যান ফলোয়ার আছে এরা মনে করতেছে ফারুক আসে না কেরে, একসাথে এখন ভিডিও ভিডিও বানায় না, তো এই জন্য আসছি। তো মানে মোটামুটি দলাই দিলে ভালোই নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক অনেকটাই ভালো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা একলগে ভিডিও বানাবো বা দেখতে পারবেন আপনাকে। তো আমার জন্য একটু দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আমার সমস্যাটা সমাধান হয়ে যায়।
তো ফারুকের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ লাগে ভালো লাগে। তো ফারুকের বাসায় আজকাল যাই নাই, কেননা হ্যাঁ আছে হসপিটাল, এজন্য আমরা সরাসরি হসপিটালে এসে পড়ছি। হসপিটালের বাইরে আইসে তো ফারুকের সাথে দেখা করলাম। তো ফারুকের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সুস্থ লাগে ভালো লাগে। কেননা মানুষের সবচেয়ে বড় হলো সুস্থতা, সুস্থতা সুস্থ না তাহলে কিছু করা যায় না। এই জন্য আসলাম যে বন্ধু মানুষ একসাথে কাজ করছি অনেকদিন, এবং কি বাংলাদেশে আইসা কাজ করতেছি, যাক মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় ভালোবাসায় মোটামুটি কাজ করতেছি। তো কিছুদিন ধরে যায় না দেখে তখন আমি আসলাম যে ফারুকরে দেখে আসি। তো ফারুকের জন্য দোয়া করবেন, অতি শীঘ্রই যেন সুস্থ হয়ে উঠে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।